হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। প্রথমে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে তারপর আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপরে ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। তারপরে তেলটা গরম হয়ে এসছে, তারপরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এক এক করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো লাল হয়ে এসছে। তারপর আমি আলুগুলো সব তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা লাল হয়ে আসলে তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব আমি। ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো রসুন। রসুনটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আদা আদা বাটা, তারপরে জিরে বাটা দিয়ে ভালো করে আবার একটুখানি কষিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে আসলে তারপরে মাংসগুলো আমি দিয়ে দিলাম। তারপর দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেলে তারপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আবার ঢেকে ঢেকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি দিলাম কালার হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি ঢেকে ঢেকে কষিয়ে নিলাম। তারপরে আগে থেকে ওই এক পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা দিলে মাংস রান্নাটা ভালো হয়, তাই আমি গরম জলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম। তারপরে দেখো মাংসটা হয়ে এসছে। তারপরে দিয়ে দেবো মিট মশলার গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে দেখো বন্ধুরা, মাংস রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাও। আজকের জন্য টাটা।
আরে বলো বলো, আমরা রয়েছি তো, বলো না কথা।